বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে শরীরের সাহায্যে কোনো বস্তু ঠান্ডা না গরম তার পরিমাপ আমরা সবসময় সঠিকভাবে করতে পারি না। তো কোনো বস্তু ঠান্ডা না গরম তাহলে আমরা কিভাবে পরিমাপ করব? তো সেজন্য আমাদের দরকার এমন একটা যন্ত্রের যেটা কিন্তু খুব সহজেই বলে দিতে পারবে কোনো বস্তুর ঠান্ডা না গরম। তো আজকে আমরা এইরকমই একটা যন্ত্র তৈরি করব। খুব সহজে আমরা থার্মোমিটার তৈরি করব আজকে। এই পরীক্ষাটা তোমরা ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের একদম ফার্স্ট পেজেই তোমরা দেখতে পাবে। তো এটা করতে আমাদের কি কি লাগবে চলো আমরা দেখে নিই। এরকম একটা কাঁচের শিশি, এটা হচ্ছে তোমরা দশকর্মার দোকানে পেয়ে যেতে পারো, মধুর শিশি। আর তার মুখে এরকম একটা রাবারের ছিপি থাকে। আমি একটা ডট পেনের রিফিল তার ওই নিপটাকে খুলে নিয়েছি। খুলে নিয়ে রিফিলটা পরিষ্কার করে এর মধ্যে একটা কম্পাস দিয়ে ফুটো করে এখানে রিফিলটা ঢুকিয়ে নিয়েছি। আর এর মুখে আমি একটু ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছি। তা এই জিনিসটাকে আমরা ব্যবহার করব আমাদের আজকে থার্মোমিটার তৈরির জন্য। এবার আমরা এই কাঁচের শিশিটার মধ্যে একদম রঙিন জল কানায় কানায় ভর্তি করে নিয়েছি। এইবার এর মুখে আমরা এই রিফিলওয়ালা রাবারের ছিপিটা দিয়ে দিচ্ছি। যেই আমি এখানে চাপ দিয়ে রাবারের ছিপিটাকে ঢোকাতে যাচ্ছি, দেখতে পাচ্ছ যে রিফিলের মধ্যে জল কিন্তু উঠে যাচ্ছে। জলের আর এখানে যেহেতু রাবারের ছিপিটা কিছুটা আয়তন দখল করলো, তখন কিছুটা জলকে অপসারণ করলো, তার ফলে এখানে রিফিলের মধ্যে দেখতে পাচ্ছ একটা জলের স্তম্ভ তৈরি হয়েছে। তো আমি এটা অনেকটা বেশি হয়ে গেছে, আমরা কিছুটা এটাকে কমিয়ে নিচ্ছি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমার শিশির মধ্যে পুরোটা রঙিন জল ভর্তি আছে, আর এই রিফিলের মধ্যে এই লেভেল পর্যন্ত আমার এই যে রঙিন জলটা দাঁড়িয়ে আছে, তাই তো? তো এখানে আমরা একটা মার্কার দিয়ে আমি এই জায়গাটাকে মার্ক করে নেবো যেখানে জলটা দাঁড়িয়ে আছে।
তা আমার কাছে এখানে একটা দেখা যাচ্ছে কি, আমি এখানে কালো একটা দাগ দিয়ে নিলাম, এই পর্যন্ত এখন লিকুইড লেভেলটা আছে, এটা কিন্তু ওঠানামা কিচ্ছু করছে না। এবার তোমার কি মনে হয়, এইখানে এই বাটিতে আমি একটু গরম জল নিয়েছি আর এখানে এমনি নর্মাল ঠান্ডা জল, তাহলে আমি এই পুরো রঙিন জল ভর্তি শিশিটাকে আমি এর মধ্যে ডোবাবো। তোমার কি মনে হয় এই লিকুইড লেভেলের কি কোনো পরিবর্তন হবে?
হ্যাঁ, হবে।
হবে। কি হবে চলো দেখা যাক। আমরা এটার মধ্যে গরম জলে এটাকে দিলাম। এখানে দেখতে পাচ্ছ এই দাগ দেওয়া অংশটা তো দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ বলো তো?
লিকুইড লেভেলটা এখন দাগের ওপরে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ চচ্চর চচ্চর করে লিকুইড লেভেলটা কিন্তু ওপরের দিকে উঠছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
যদিও এরকমটা আমরা সাধারণত দেখি না, জল নিচ থেকে ওপরে নিজে নিজে উঠে যাচ্ছে।
হুম। আরও উঠছে এখনো।
এবার মোটামুটি থেমে গেছে, তাই তো? এবারে যেখানে গিয়ে লিকুইড লেভেলটা থামলো আমরা সেখানে একটা মার্ক করে দিলাম। এইবারে আমরা এটাকে তুলে নিয়ে আমরা এবারে ঠান্ডা জলের মধ্যে দিচ্ছি। এবার দেখো তো কি হচ্ছে।
এবারে তো আস্তে আস্তে জলের লেভেলটা নামছে।
হ্যাঁ, তাই তো, এবার কিন্তু জলের লেভেলটা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করেছে। তাহলে এরকমটা কেন হলো বলো তো? যখন গরম জলে দিলাম তখন দেখলাম আমার সাধারণ জলে যেখানে ছিল আমার তরল তল সেখান থেকে উঠে গেল। আবার যখন একটু ঠান্ডা জলে দিলাম তখন দেখছি আবার তরল তল নামতে শুরু করেছে। এর কারণটা হলো কি, যে আসলে এই যে কাঁচের শিশির মধ্যে দিয়ে তাপ, এই বাটির জল তো গরম, তো এই বাটির জল থেকে তাপ এই কাঁচের শিশির ভেতরে প্রবেশ করেছিল, করে ভেতরের রঙিন জলটাকে গরম করে দিয়েছে। আর আমরা জানি যে কোনো তরল গরম হলে আয়তনে বৃদ্ধি পায়, সে কারণে আমরা দেখলাম কি এটা তরতর করে উপরে উঠতে শুরু করলো। তাহলে এখানে কি হচ্ছে, জলের আয়তন বৃদ্ধি পাচ্ছে উষ্ণতার সঙ্গে, আয়তন বৃদ্ধি পাচ্ছে বলে কি হচ্ছে নাকি তরল তল আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এবং একটা এই জলের উষ্ণতা যা হবে সেই অনুযায়ী আমরা দেখব তরল তল একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে স্থির হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা তাহলে থার্মোমিটার কিভাবে সহজে তৈরি করতে হয় সেটা শিখে গেলাম। তোমরা বিভিন্ন উষ্ণতার জল নিয়ে বাড়িতে এরকম করতে পারো, এই শিশিটাকে তাই সেই জলের মধ্যে ডোবালে এবং রিফিলের মধ্যে জলতল কতটা উঠছে সেখানে একটা মার্ক করে দিলে বা একটা সংখ্যা লিখলে, তারপরে আবার এর থেকে যেটা কম গরম জল সেখানে ডোবালে, সেখানে যতটা তরল তল উঠলো সেখানে আবার একটা দাগ দিয়ে দিলে। এইভাবে মার্কিং করে নিলে কি হবে যে কোনটা বেশি গরম জল আর কোনটা কম গরম জল সেটা তোমরা আলাদা করতে পারো। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।